আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বন্ধুগণ, আল কোরআনের দার্সে যারা যুক্ত আছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের দার্স। আল্লাহ পাক বলছেন সূরা আনফালে মুমিনদেরকে, সে সকল মুমিনদেরকে যারা জিহাদের ময়দানে অকুতোভয় হয়ে শরীক হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে মুমিনদেরকে মনোবল চাঙ্গা করার জন্য, দৃঢ় রাখার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে কোরআনে কারিমের এই আয়াতে কারিমা নাযিল হয়েছিল। কারণ মুমিনরা ছিল অল্প সংখ্যক আর কাফেররা ছিল অনেক বেশি। বেশি সংখ্যক সৈন্য দেখে মুমিনরা হতবিহ্বল যেন না হয়ে যায়, হতাশ যেন না হয়ে যায়, এই জন্য মুমিনদেরকে আল্লাহ তাআলা সুসংবাদ জানিয়েছেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, আপনি মুমিনদেরকে প্রস্তুত করুন, উৎসাহিত করুন কিতাল করার জন্য। ইয়াকুম মিনকুম 20 সাবিরুনা, যদি তোমরা তোমাদের মধ্য থেকে 20 জন সবরকারী মুমিন হও, ইয়াগলিবুনা মিআতাইন, তাহলে 20 জনের বিপরীতে আল্লাহ পাক 200 জন কাফিরদের বিরুদ্ধে বিজয় দান করবেন। সুবহানাল্লাহ। ওয়া ইন মিনকুম, আর যদি তোমাদের মধ্য থেকে মিআতুন, 100 জন মুজাহিদ প্রস্তুত থাকে, ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন। আল্লাহ পাক বলছেন, তোমাদের মধ্যে যদি 100 জন মুজাহিদ থাকে সবরকারী, ইয়াগলিবু আলফাম, 100 জনকে 1000-এর উপরে বিজয় দান করবেন যারা কাফের, কাফেরদের উপরে। বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন। তোমরা কিন্তু এরকম সম্প্রদায় যারা এই কথাগুলি উপলব্ধি করতে পারে না। বন্ধুগণ, এটা কেন বলেছিল আল্লাহ পাক? দেখা গেল ওহুদের ময়দানে, বদরের প্রান্তরে কাফেরদের যে সমস্ত সৈন্য সামন্ত ছিল, মুসলমানদের কম ছিল। মুসলমানরা যেন এরকমভাবে ওহুদের ময়দানে মুসলমানরা ছিল কম, কাফেরদের সংখ্যা ছিল বেশি। এরকমভাবে প্রত্যেকটি যুদ্ধে কাফেরদের সংখ্যা ছিল বেশি, মুসলমানদের সংখ্যা ছিল কম। কম সংখ্যক লোক দ্বারাই আল্লাহ পাক আল্লাহর দ্বীনকে বিজয়ী করেছেন। আজও এই জমানায় মানে ইসলামপন্থীদের তুলনায় যারা ইসলাম মানে না, যারা ইসলাম বোঝে না, তাদের সংখ্যা অনেক বেশি। এই জন্য হতাশ হওয়া যাবে না। আল্লাহ পাক আমাদের সবরকারী বান্দা হই, তাহলে আল্লাহ পাক আমাদেরকে হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি মানুষের উপরে বিজয় দান করবেন।